দর্শক, পুলিশের কড়া প্রহরার মধ্যে দিয়ে কিন্তু আজকে কঠোর নিরাপত্তার মধ্যে দিয়ে আজকে কিন্তু এনসিপির যে সমাবেশ ফরিদপুরে সেটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। আর কিছু সময় পরেই কিন্তু এখানে এই যে মঞ্চ দেখতে পাচ্ছি, সেই মঞ্চে কিন্তু সমাবেশ শুরু হবে। এরই মধ্যে মঞ্চ কিন্তু প্রস্তুত হয়ে গেছে। দর্শক, এই মুহূর্তে এনসিপির যে নেতৃবৃন্দ, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, তারা পথিমধ্যে রয়েছে। বেলা 9:30টার দিকে এই খুলনা থেকে এনসিপির নেতৃবৃন্দ সড়কপথে ফরিদপুরের উদ্দেশ্যে রওনা হয়েছেন। তারা আসার পরে কিন্তু এখানে পদযাত্রা হবে। এনসিপির স্থানীয় নেতারা বলছেন যে কেন্দ্রীয় নেতৃবৃন্দ আসার পরে প্রথমে সার্কিট হাউসে যাবেন এবং সেখান থেকে পদযাত্রা করে সেই পদযাত্রা ভাঙা রাস্তার মোড় বা, দুঃখিত, যে জনতা ব্যাংকের মোড় বা ইমামউদ্দিন স্কোয়ার, সেই ইমামউদ্দিন স্কোয়ারের মোড়ে কিন্তু এসে সমবেত হবেন এবং এই যে মঞ্চ দেখতে পাচ্ছি, এই মঞ্চে কিন্তু বক্তব্য রাখবেন এবং এখানে শহীদ পরিবারের সাথে কথা বলবেন, শহীদদের স্মরণে রুহের আত্মার মাগফেরাত কামনা করে দোয়া করা হবে। একই সাথে পাশেই এনসিপির যে ফরিদপুর জেলা কার্যালয় নেওয়া হয়েছে, সেই জেলা কার্যালয়ের উদ্বোধনও করা হবে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি সেই এনসিপির যে সমাবেশ বা পদযাত্রা, সেটিকে ঘিরে কিন্তু উৎসুক মানুষ এরই মধ্যে এই সমাবেশ স্থলে এসে অবস্থান করছেন। আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গা থেকে কিন্তু মানুষ এই যে এসেছেন, আমরা সেটা দেখছি। এবং যে নেতৃবৃন্দ, জেলা নেতৃবৃন্দ, তারা কিন্তু এখানে এসে সমবেত হয়েছেন এবং তারা দিক নির্দেশনা দিচ্ছেন যে আজকের যে আনুষ্ঠানিকতা, আজকের যে অনুষ্ঠানাদি, সেটি কিভাবে সম্পন্ন হবে, কার কি দায়িত্ব, সেটি কিন্তু নেতৃবৃন্দ, আমরা দেখতে পাচ্ছি যে তারা কিন্তু এখানে দিক নির্দেশনা দিচ্ছেন। দর্শক, আমরা দেখছি যে জেলা নেতৃবৃন্দ তারা একে অপরের সাথে এই বিষয়টি সমন্বয় করে নেবার চেষ্টা করছেন, কিন্তু পাশাপাশি নিরাপত্তা ব্যবস্থা কিন্তু জোরদার করেছে প্রশাসন। যেহেতু গোপালগঞ্জে একটি ঘটনা ঘটে গেছে, এমন ঘটনার পুনরাবৃত্তি যাতে না হয় সেজন্য কিন্তু প্রশাসনের পক্ষ থেকে কঠোর ব্যবস্থা নেওয়া হয়েছে। এই যে আমরা দেখছি যে বিল্ডিংয়ের উপরে এখানে কিন্তু পুলিশ রয়েছে, বিভিন্ন ভবনে কিন্তু পুলিশি প্রহরা জোরদার করা হয়েছে, আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আমরা রয়েছি ফরিদপুরের ইমামউদ্দিন স্কোয়ারে, যেখানে আর কিছু সময় পরে অর্থাৎ সম্ভাব্য বেলা 12টার দিকে এই সমাবেশ অনুষ্ঠিত হবে। আমরা জানি যে এই মুহূর্তে নেতৃবৃন্দ রয়েছেন, পথিমধ্যে তারা খুলনা থেকে রওনা করেছেন। খুলনা থেকে ফরিদপুরে আসতে 2.5 থেকে 3 ঘন্টা লাগবার কথা, সেই হিসেবে 9টা 9:30টার দিকে রওনা হয়েছেন। আস্তে আস্তে বেলা 11:30টা থেকে 12টার মতো বেজে যাবেন এবং এখানে এসে কিন্তু তারা এই যে সমাবেশ বা পদযাত্রার শেষে সমাবেশে অংশ নেবেন। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ বিদায় নিচ্ছি আমি এমআই টিটো।